আসসালামু আলাইকুম। কোরবানি কার জন্য দিয়েছেন? অবশ্যই এক কথায় সবাই বলবেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য যে কোরবানি দিয়েছেন, এই কোরবানিটা যে কতটুক আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে, এই বিষয়ে একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউই বলতে পারবে না। দেখেন, আমাদের দেশে যখন কোরবানি হয়, কোরবানি হওয়ার পরে প্রত্যেকেরই, বিশেষ করে কোরবানি ঈদের দিন, একবারে যারা কোরবানি দেয় তারা এবং যারা কোরবানি দেয় না তারা, প্রত্যেকেরই একটা আশ্বাস থাকে যে কোরবানির গোস্তর একটু স্বাদ নেবে। এই ক্ষেত্রে বিশেষ করে যারা ঢাকা শহর কোরবানি দেয়, ঢাকা শহর কোরবানি যতগুলো দেয় তার মধ্যে আপনার এক অংশ লোক যারা কোরবানি দিয়ে শুধুমাত্র ফ্রিজে গোস্ত ঢুকাইয়া দেয়, আর তারা যে মানুষের চারজন, পাঁচজন, সাতজন যাদেরকে কোরবানি সময় গোস্ত কাটাকাটি করে, তাদেরকে কি করে ওই 4000, 5000, 6000, 7000, 8000 টাকা এভাবে কন্ট্যাক্ট করা হয়। আর কন্ট্যাক্টের পরে তাদেরকে ওই কন্ট্যাক্টের টাকাটা দিয়ে দেয়। তাদের জন্য অনেকেই কোরবানি গোস্ত তাদেরকে দেয় না, যে তাদের যে একজন একজনের একটু গোস্ত কাটাকাটি করার পরে একজন একটু গোস্ত দিবে, এরকম গোস্ত দেয় না। এটা আমি অনেক বিষয় জানি, ঢাকা শহরের বিষয়, অনেকেই দেয় না, বল টাকা দিছি না আর গোস্ত দেবো কেন, বা বিবেক খাটায়ও দেয় না। আর সবারই আশা থাকে একটু, আর তো ফ্রিজে তো অবশ্যই নেই। এই হিসাবে আপনার আমাদের যে সমস্ত গ্রাম অঞ্চলগুলোতে আছে, আমি দেখি গ্রাম অঞ্চলে আপনার কি করে মানুষ ঠিকই কিন্তু আপনার একজনকে 1000, 1500 টাকা এই গরু গোস্ত কাটাকাটি করার সাথে সাথে টাকা দিচ্ছে। টাকা দেওয়ার পরেও ম্যাক্সিমাম 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত গরু মাংস একজনকে দেয় গ্রামে। বিশেষ করে এই বিষয়গুলো গ্রামের সবচাইতে বেশি, গ্রামে গোস্ত বন্টনের যে ইয়েটা, এটা সবচাইতে ভালো। ভাই, আপনি গোস্ত কোরবানি কার জন্য দিচ্ছেন? শুধুমাত্র খাওয়ার জন্য? আপনার জন্য পুরো গরুটা খাওয়া জায়েজ আছে, কিন্তু আপনি যদি সাধ্য থাকে যে আমি পুরো গরুটা বছরের মাঝখানে মাঝখানে আমি কিনতে পারবো, কিনে এনে আমি খাইতে পারবো, আমার ওরকম সামর্থ্য আছে, আমি কিনতে পারবো, তাহলে আপনার জন্য ওই গরুটা খাওয়া ঠিক না, জায়েজ না। আর যে ব্যক্তি দেখা যায় পুরো বছরে ওই একবারই শেষ, একবারই দিছে, ওই একটুকের মধ্যে শেষ, কিন্তু তার জন্য এটা প্রযোজ্য আছে। আসলে এই কথার মাধ্যমে আমি একটাই মেসেজ দিচ্ছি আপনাদেরকে, যারা কোরবানি দেয়, কোরবানির মাধ্যমে আপনার বাসার আশেপাশে যারা মধ্যবিত্ত আছে, দেন তাদের অনেকের কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু কারোর সাথে বলার মতো কোনো ভাষাও নাই যে কাউকে বলতে পারতেছে না লজ্জায়। একটু খোঁজ খবর নিয়ে আপনার বাসার আশেপাশে যারা আছে মধ্যবিত্ত, যে যাদেরকে, যারা আসলে বের হয় না, রাস্তাতে বের হয় না বা কারো কাছে যাইতেও পারে না, বলতেও পারে না, মুখ লজ্জায় কিছু বলতে পারে না, অনেক বাবা আছে এরকম আমার জানা মতে, বলতেও পারে না, সইতেও পারে না, কইতেও পারে না, যেমন এক কথায় এরকম। তাদেরকে খোঁজখবর নিয়ে কিছু পরিমাণ আপনার বাসা থেকে যদি অংশ দেওয়া সম্ভব হয়, একটু খোঁজখবর নিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে তাদের মনও খুশি হয়ে যাবে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আর অনেকে যারা নিম্নবিত্ত আছে, যারা নিম্নবিত্ত যারা আছে তারা তো মানুষের কাছে চাইতে পারে, মধ্যবিত্ত যারা তাদের কাছে চাইতে পারে না। আর মধ্যবিত্তদের যারা আছে তাদের কথা আসলে কেউ বুঝতেও চেষ্টা করে না, মনে দুঃখ কাউরে বলতেও পারে না, সহ্য করতে পারে না। এইটাই আপনাদেরকে আসলে বলা যে নিজে খাবেন, অন্যকে পাশাপাশি একটু সহযোগিতা করবেন, বিশেষ করে মধ্যবিত্তদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। বাসায় যারা আছে বা যারা অন্ততপক্ষে যাদের আপনার পরিচিত আছে, পরিচিত যারা আছে, যে মুখ চিনাচিনি আছে হালকা পাতলা, ছোটোখাটো গ্রামের তো মানুষে সবাই সবাইকে দেয়, কিন্তু ঢাকা শহরে এটা হয় না। আমি এটাতে অনেক প্রমাণিত, এই আমি এটার বারবার করে প্রমাণিত পাইছি যে আমি ঢাকা শহর 2টা 3টা বছর আমি ঢাকা শহর ছিলাম, থাকার কারণে আমি অনেক কিছু জিনিস আমার আল্লাহ বুঝার তৌফিক দিয়েছে যে আমি আসলে বুঝছি যে ঢাকা শহরের মানুষের আসলে ইট পাথরের মতো মানুষের মনগুলো কেমন যেন একরকম শক্ত। যাক, সব মিলে আল্লাহ সবাইরে হেদায়েত নসিব করুক, আমিন।